দুর্গাপুজোর জন্য ক্লাবগুলোকে 85,000 করে অনুদান, সামনের বছর আবার 1 লাখ, কি প্রতিক্রিয়া?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি যদি খুব এক্সট্রিম বা এর অপোজ করি এটাকে, আমার মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আছে তো বলবে এটা ধর্মীয় রং দেখে তিনি বিরোধিতা করছেন। ব্যাপারটা হচ্ছে আমি এখানে প্রথম বলি, আমি বিধানসভার সদস্য হিসাবে পশ্চিমবাংলা বিধানসভাতে রাজ্যের মানুষের আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য অনেক দাবি করেছি। বিভিন্ন সময় মিনিস্টারদের প্রতি উত্তর এসেছে অর্থের অভাব, অর্থ নাই। আমি ভাঙড়ের কথা বলি, ভাঙড়ের দুটো হসপিটালের যে পরিকাঠামো হওয়া দরকার সেটা নয়, ফিরিয়ে আসার কথা বলেছি। ডক্টর, নার্স, ইকুইপমেন্ট, মেডিসিনের কথা বললে উত্তর কি এসেছে, সেই অর্থ সেইভাবে নাই বলে পাচ্ছি না। আপনাকে আমি একটা তথ্য দিচ্ছি, আমার হুগলি জেলার কথা বলছি, প্রায় আমার যেখানে বাড়ি 50 লাখের অধিক মানুষ বসবাস করে, 50 লাখ প্রায় ভোটার আছে। তো ওখানে এক বছরের মেডিসিনের জন্য বরাদ্দ 50 লাখ টাকার কম, মানে ভাবতে পেরেছেন? সে বলে টাকা নাই, বেশি বলে টাকা নেই, এই টাকায় ম্যানেজ করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, এই যে টাকাটা দিচ্ছে ক্লাবকে, ক্লাবগুলোকে কন্ট্রোল করা, ভোটের সময় আসবে ক্লাবের, দেখেছেন তো যেগুলো হয়েছে লুটপাট হ্যান ত্যান, এদেরকে দিয়ে করানোর চেষ্টা করবে, তবে সবাই করে না যদিও, আবার কিছু অংশের সাথে যুক্ত আছে। তো এটা ক্লাবকে কন্ট্রোল করার জন্য যে 85,000 বা 1 লাখ বা 60,000 দিচ্ছে, এতে লাভবানটা কতটা কী হচ্ছে, রাজ্যের অর্থনৈতিক অবস্থা দুরবস্থাতে দাঁড়াচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমরা বারবার যখন বলি যে একটা অর্থনীতি, বিকল্প অর্থনৈতিক ব্যবস্থার কথা বলি, যাতে অর্থনৈতিক দুরবস্থা কেটে ওঠে, তার প্রতি কর্ণপাত করে না। এখন এটা দেওয়া হচ্ছে শুধুমাত্র কে বড় হিন্দুত্বের লিডার, মোদিজি না মমতা দিদি পশ্চিমবাংলার ক্ষেত্রে এর রেসারেসি চলছে। কালকে মুসলিমরা ডিমান্ড করবে, পরশুদিন আদিবাসীরা করবেন, খ্রিস্টানরা করবেন, যখন ডিমান্ড করবেন ফুলফিল করতে হবে তখন। তাহলে এইভাবে কি টাকা রাজ্যের কোষাগারে সাধারণ মানুষের টাকা কি ধর্মের ক্ষেত্রে চলে যাবে? আমাদেরকে ধর্ম পালন যারা করছেন, রাষ্ট্রের দায়িত্ব ধর্ম পালনে যাতে না অসুবিধা হয় সেটা দেখার দায়িত্ব। টাকা দিয়ে ধর্ম পালন করাতে হবে এই ধরনের তো রাষ্ট্রের এটা তো নীতির মধ্যে পড়ে না, এর বহির্ভূত কাজ করছে। গতকালকে আপনি বাজেট দেখুন না, কেন্দ্রীয় সরকারের বাজেটে ওখানে একইভাবে মন্দির এইসব সংস্কার নির্মাণের জন্য আবার টাকা বরাদ্দ হচ্ছে। ব্যাপার হচ্ছে এগুলো তো আমি এইগুলো এত বললে আবার বলবে আমাকে এক্সট্রিম হয়ে যাচ্ছি, মানে আমি মানে এইভাবে অন্য কোনো ধর্মকেও টাকা দিলে তারও বিরোধিতা যেমন করছি, এখানেও বিরোধিতা করছি। ডিএর যখন কথা হয় তখন টাকা নাই, বাস নাই, রুট নাই, জেটি নাই, মেডিসিন নাই, এর কথা যখন বলি তখন টাকা নাই, কিন্তু এক্ষেত্রে টাকা এসে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা দিয়ে শুধু কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে।
মমতা ব্যানার্জি কিন্তু বলছেন এই বাজেট নিয়ে যে পুরোটাই অন্ধকার, বাংলাকে বঞ্চনা করা হয়েছে। বাজেট তো দেখলেন, কি মনে হচ্ছে বাংলাকে বঞ্চনা করা হয়েছে?
অবশ্যই বাংলার সাথে বিমাতৃসুলভ আচরণ হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যুক্তরাষ্ট্র পরিকাঠামো মেনে যে চলা দরকার, আমার রাজ্যের যিনি সরকারের প্রধান আছেন তিনি অনেক ক্ষেত্রে সেটা ভুল পদক্ষেপের ফলে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে। কেন্দ্রের যে কোনো সরকার থাকতে পারে, আজ বিজেপি সরকার আছে, কালকে অন্য কারো সরকার আসতে পারে। কেন্দ্রের রাজ্যের যে যুক্তরাষ্ট্র পরিকাঠামোর যে সম্পর্ক মজবুত করা দরকার সেটা মজবুত করতে পারেনি বলে আজকে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে। কারণ আমরা তো বিভিন্ন প্রজেক্ট পেতে পারি।